প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমি শাকিল আবার হাজির হয়ে গেছি আপনার মধ্যে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিকটা হলো কিভাবে কম খরচে অসাধারণ একটি বিল্ডিং করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। দেখতেছেন এটা হলো সামনের পোস্টটা, সামনের পোস্টটা দেওয়া আছে 5 ফিট, অনেক সুন্দর করে গোল ফিলার দিয়ে অনেকগুলা বিট দিয়ে সামনের পোস্টটা সাজানো হয়েছে। চাইলে আপনারা এভাবে করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এখানে টোটালি 4টে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন দিয়ে অনেক সুন্দরভাবে এই বিল্ডিংটি সাজানো আছে। চাইলে আপনারা এভাবে একটি বিল্ডিং করতে পারবেন 12টা কলাম দিয়ে, 12টা কলাম দিয়ে অনেক সুন্দর করে একদম কম খরচ। অবশ্যই আমি আপনাদেরকে ভিডিও লাস্টের দিকে এখানে খরচ সম্পূর্ণ বলে দেবো। আর যারা এখন আমার এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে সাথে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। দেখতেছেন এখানে আপনারা যে বিমগুলো ঢালাই দেওয়া আছে, এখান দিয়ে 4 ফিট, এই 4 ফিটের জায়গায় ভিতরে একটা মাথায় একটা টয়লেট হবে অবশ্যই, 7 ফিট বাই 4 ফিট একটি টয়লেট হবে, ক্লিয়ার 4 ফিট থাকবে এখানে অবশ্যই। আর এই বেডরুমটা সাইজ দেওয়া আছে 13 14, 13 14 বেডরুমটা সাইজ দেওয়া আছে। আর এই বেডরুমটা সাইজ দেওয়া আছে 10 ফুট বাই 13 ফিট, 10 ফিট বাই 13 ফুট। অনেক সুন্দর করে বেডরুমগুলো সাজানো আছে। টোটালি এখানে একটি বেডরুমে ছোটো আর সবগুলো 13 আর 14, 13 আর 14, অনেক সুন্দর করে কাজগুলো করা আছে। আর এই বিল্ডিংটার দৈর্ঘ্য হলো 34 ফুট, প্রস্থ হলো 28 ফুট। টোটালি এখানে 952 স্কোয়ার ফিটের ভিতরে এই বিল্ডিংটি করা, 952 স্কোয়ার ফিটের ভিতরে এই বিল্ডিংটি করা। চাইলে আপনারা এভাবে একটা বিল্ডিং করে নিতে পারেন নিজেদের মতো। আর দেখতেছেন এটাও আর একটা বেডরুম। এখানে আমাদের পিলার আর বিমগুলা শুধু ঢালাই দেওয়া আছে। অবশ্যই আপনারা এখন কিছু বুঝতে পারবেন না, যেহেতু করে বুঝতে অসুবিধা হবে, যার কারণটা হলো এখানে কিছুই বোঝা যাবে না, কারণ এখানে বিমগুলো আর পিলারগুলো ঢালাই দেওয়া আছে। চাইলে আপনারা আমাদের থেকে কমেন্টসে জানিয়ে নিতে পারেন বা আমাদের ডিসক্রিপশানে আমাদের যোগাযোগ নাম্বারগুলো দেওয়া থাকে, চাইলে আপনারা এই নাম্বারগুলোতে কল দিয়ে সব কিছু জানিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর দেখতেছেন এই রুমটা 13 14 সম্পূর্ণ, তিনটা রুমে দেওয়া আছে 13 14, আর একটা দেওয়া আছে 10 12, 10 13, 10 13 একটা রুম দেওয়া আছে। আর এখানে কলামগুলো সাইজ দেওয়া আছে 10 10 12 আছে, হ্যাঁ 10 12 আছে 8টা, 10 10 আছে 4টা। টোটাল এখানে দোতলা ফাউন্ডেশনের কাজ। এখন আপনাদেরকে আমি সিঁড়ি দিয়ে রডগুলো দেখাবো, যেহেতু করে আপনারা বুঝতে পারেন এখানে কি কি রড ব্যবহার করা হয়েছে। অবশ্যই দেখতেছেন এগুলো হলো সিঁড়ির ধাপগুলো দেওয়া আছে 6 ইঞ্চি বাই 10 ইঞ্চি, আর হাইট দেওয়া আছে 4 ফুট। আর দেখতেছেন এখানে 16 মিলি 4টা, 10 মিলি 12 মিলি 2টা, 16 মিলি 4টা, 12 মিলি 2টা। আর দেখতেছেন এখানে দ্বিতীয় রোকের জন্য রডগুলো রাখি দেওয়া আছে অনেক সুন্দর করে অবশ্যই। আর সিঁড়ির ওই মাথায় বিমগুলো যেভাবে ঢালাই দেওয়া আছে, অবশ্যই আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এই জায়গাটা কি। এখানে একটা টয়লেট আছে 4 ফিট, আর একটা টয়লেট আছে, আর একটা কিচেন আছে, একটা কিচেন আছে 4 ফিট বাই 4 ফিট ক্লিয়ার, অনেক সুন্দর করে কিচেন একটা ছোটোখাটোর ভিতরে জায়গা কম হিসেবে। আর এই সামনে জায়গাটা ডাইনিং প্লেস হিসেবে ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর এই বিল্ডিংটা টোটাল কমপ্লিট করতে আপনার এখানে খরচ আসবে টাইলস ছাড়া 10 লক্ষ টাকা। টাইলস ছাড়া 10 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ আপনারা কমপ্লিট করতে পারবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অত্যন্ত ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।